মণিরামপুর উপজেলা কাশিমনগর ইউনিয়নে গোপাল ঠাকুরের আশ্রম নিয়ে সনাতন ধর্মাবলম্বীদের মাঝে চলছে চরম উত্তেজনা। রাজনৈতিক ক্ষমতার প্রভাব খাটিয়ে পিতা ও পুত্রের হাতে জিম্মি আশ্রমটি। আশ্রমের প্রতিষ্ঠাতা সহ দাতা সদস্য বাদ দিয়ে গায়ের জোরে রামপদ দাস দীর্ঘ সতেরো বছর ধরে সভাপতি ও পুত্র কঙ্কার দাস কেশিয়ার। নেই আশ্রমের হিসাব নিকাশ, ব্যক্তি পছন্দ না হলে নেন না দান। জিম্মি আশ্রমকে নিয়ে কয়েকবার উপজেলা পূজা উদযাপন কমিটি বৈঠক করলেও অবশেষে তাদেরকেও করা হয় হেনস্থা।
দীর্ঘদিন উনি চালাচ্ছেন, উনি সভাপতি, ওনার ছেলে আছে কেশিয়ার। এই নিয়ে ওদের ভিতরে ভালো একটা দ্বন্দ্ব শুরু হইল। রামদাও আছে আহ্বায়ক, সেই হিসেবে কমিটি করে দেওয়া হইলো। আর ওই পক্ষের একজনের দেওয়া হইলো দুটো আহ্বায়ক, যোগ্যটা যাতে সুন্দরভাবে উঠে যায়। এবার যোগ্যটা উঠে গেল, যোগ্য উঠার পরে কমিটি হবে। এখন রামদার বিপক্ষে যারা আছে তারা বলল যে তাহলে কমিটি কবে হবে, তাহলে আমরা সেই তাহলে প্রস্তুত হই। তা তখন রামদাদা কি বললো, রামদা বলেছে যে ওইটা কমিটি মমিটি হবে না, পালি তোমরা করে নাও। ওই সেই পালি দেখা যাচ্ছে ওই ওই জায়গায় যত অনুষ্ঠান আদি আছে তাদের বাদ দিয়ে রামদা অনুষ্ঠানগুলো করে করার পরে কমিটি গঠন হওয়ার জন্যে উভয় পক্ষ একটা মত বিনিময় করলো, করে আমাদের ঢাকায় নিয়ে গেল পূজা পরিষদের লোকজন নিয়ে গিয়ে আমাদের সেক্রেটারি তরুণ শ্রেণীর অপমান করলো, আমরা যারা ছিলাম আমাদের সবাই অপমান করলো, একমাত্র রামদা। রামদাই বললো যে এই জায়গায় কমিটি হবে, আমি কমিটি থেকে কমিটি এই জায়গায় করবো, আমি কমিটি করবো। তারপরে রামদার লোকজন বললো সব পূজা পরিষদের ও থানা লেভেল কি আর জেলা পরিষদ কি ও আমরা কেন মানি না, আমরা যেটা করবো সেইটাই হবে। এই করার পরে গ্যাঞ্জাম বেরিয়ে গেল। গ্যাঞ্জাম বেরিয়ে একটা মারামারি সৃষ্টি হলো। তখন আমি সবার কাছে মাপ চাইয়ে বললাম যে গোপাল আশ্রম না আপনারা নষ্ট করেন না, যেহেতু এটা দীর্ঘদিনের প্রতিষ্ঠান, আপনাদের কাছে আমি পায়ে দিয়ে অনুরোধ করতেছি যে আপনারা গ্যাঞ্জাম ফ্যাসাদ না করিয়ে আপনারা সবাই মিল তাল করিয়ে দরকার হলে আর একদিন ডেট দিয়ে আপনারা কমিটিটা গঠন করেন। এবং আমি রামদার কাছে অনুরোধ জানাচ্ছি যে আগামী যে যজ্ঞ আসছে এই যজ্ঞর আগে এই গ্রামবাসী সবাই নিয়ে এরকম একটা মীমাংসা করে যজ্ঞটা সমাপ্ত করা হয়, এই আশাবাদ আমি রাখলাম।
কাশিমনগর ইউনিয়নের সার্বজনীন গোপাল ঠাকুর আশ্রমে বাৎসরিক যে নামযজ্ঞ অনুষ্ঠান হয়, আমার সবার কাছে বিনীত অনুরোধ, আপনারা এই তিন গ্রামের লোক সম্মিলিতভাবে একটা পরিচালনা কমিটি করে ধর্মীয় অনুষ্ঠান সুষ্ঠু এবং সুন্দরভাবে পালন করবেন এবং আপনারা সবাই একত্রিত থাকবেন, এটাই আমি আপনাদের কাছে আশা করি। আপনারা ভালো থাকেন এবং ধর্মীয় উৎসব সুন্দর এবং সফলভাবে পালন করেন। আমাদের তরফ থেকে যেটা প্রয়োজন আমরা আপনাদের সাহায্য করব। এবং এই যে কমিটি নিয়ে যে কথাটা হচ্ছে, এটা কমিটি নিয়ে যে বিতর্ক দীর্ঘদিনে, আপনারা তিন গ্রামের ওই ওখানকারই যারা সদস্য আছেন বসে সম্মিলিতভাবে একটা একটা কমিটি করুন, করে প্রতিষ্ঠানটাকে কিভাবে উন্নয়ন করা যায় সেই চেষ্টা করুন।
ষোলোটি গ্রামের সনাতন ধর্মাবলম্বীদের দাবি, রামপদ দাস ও পুত্র কঙ্কারা দাসকে অব্যাহতি দিয়ে শান্তিপূর্ণ একটি কমিটি দিয়ে পরিচালনা করা হোক আশ্রমটি।
কিন্তু ওনার কার্যকলাপে এটা আমিও বিশ্বাস করতে এখন বাধ্য হচ্ছি যে ওনার এটা বেরিয়ে আছে। এখানে সবারই মিলে একটা ভালো কমিটি হোক। এখানে একটা গোপাল ঠাকুরের আশ্রম বললে এই আশ্রমের কিছু অনুসারী আছে, একটা একটা পীরের মুরিদান থাকে না কিছু লোকজনে। তা এখানকার এই প্রতিষ্ঠানে যিনি ইয়ে ছিলেন একসময়, এখানকার যে গোসাই ছিলেন, ওই গোসাইয়ের অনুসারী এলাকায় অনেক পরিবার আছে, যে পরিবারগুলোকে এর সাথে সম্পৃক্ত করতে হবে, কারণ এই প্রতিষ্ঠানের প্রতি তাদের কিন্তু সবথেকে বেশি দরদ। হ্যাঁ, যেহেতু এই প্রতিষ্ঠানের অনুসারী, তার মা বাবা তাদের পূর্বপুরুষরা, তাদেরকে এর ভিতরে সম্পৃক্ত করতে হবে। এলাকার সামাজিক লোকজন যারা আছে তাদেরকে এর সাথে যুক্ত করতে হবে। সব গ্রামের লোকজন নিয়ে এখানে একটা পূর্ণাঙ্গ কমিটি করতে হবে, যার জবাবদিহিতা থাকবে, স্বচ্ছতা থাকবে। এটা আমার এখানকার।
যাই করি না কেন, এখন আমার মতামত যে আমরা যারা পড়ে আছি আর যারা ভিতরে আছি, আমরা কেউ পড়ে থাকবো না। সবাইকে নিয়ে, গ্রামবাসী যারা যারা আমরা এখানে আসি, যারা যারা আমরা গোপালের ভক্ত, সবাইকে নিয়ে সুন্দর একটা কমিটি উপহার দিয়ে আমরা সবাই যেন একসাথে অনুষ্ঠান করতে পারি এবং সবাই আসতে পারি, এটাই আমার দাবি।
আমি চাই যে সততার কাজ নিয়ে বা মন নিয়ে যারা আসতে চাই তাদেরকে প্রাধান্য দিয়ে এই সামাজিক সংগঠনগুলো সুন্দরভাবে যেন গঠন হয় এবং এনাদেরকে যেন একটু মূল্য দেওয়া হয়। হ্যাঁ, আর আর আরেকটা কথা সর্ব অবশ্যই আমার আগেই বলা উচিত ছিল, সেটা হচ্ছে ধর্মীয় প্রতিষ্ঠান ধর্মীয় কায়দায় চলমান রাখা উচিত। এখানে রাজনৈতিক ব্যক্তিত্বকে ঢুকাইয়ে ধর্মীয় কায়দাকে নষ্ট করার পক্ষে আমি কোনোদিনই ছিলাম না, আজও নেই, আর সেটাই এখানে করা হচ্ছে। এখানে বিভিন্ন লোকজনের সহযোগিতায় মানে তাদেরকে বসায় রেখে পকেট কমিটি করে তারা মানে পায়তারা চালাচ্ছে। আর সবথেকে বড় কথা, বাপ বেটাই একটা কমিটি চলে না, দীর্ঘদিন ধরে চলমান, এটা চলে না। আমরা চাই যে ড্রাইভার বদলাতে, অর্থাৎ বারবার অ্যাক্সিডেন্ট যেহেতু হচ্ছে সেহেতু ড্রাইভারটা অবসরে যাওয়া উচিত। আমি এটাই চাই, অর্থাৎ নতুন মুখ এখানে আসুক, নতুনভাবে এই সংগঠনটা চলুক সুন্দরভাবে।
তো আমাদের এই দুই নম্বর কাশিমনগর ইউনিয়নের আমাদের এই যে বড় একটা আশ্রম, হিন্দুদের ধর্মীয় প্রতিষ্ঠান, এইখানে দুটো পক্ষ হয়ে গেছে। তাই আমি চাই এই দুটো পক্ষ এক হয়ে একসঙ্গে সব কিছু তারা করুক, এটা আমার মনের বাসনা। এবং সবাইকে নিয়ে সমঝোতাভাবে আমরা যাতে এই অনুষ্ঠানটা করতে পারি, এবং এইটা আমার আশা।
গোপাল আশ্রম দীর্ঘ অনেক পুরাতন এই মন্দির। আছে যে এই কমিটি নতুন একটা কমিটি হোক, আমি এই মনে করি, বা হলেই ভালো হয়।
এই আশ্রম এবং শ্মশান এই দুইটাই আপনার ব্যাপক অবদান।
ব্যাপক না, আমার একা অবদান। কেউ যদি বলে যে আমিও সাথে আসি, তা সে এসে সামনে বলুক, দিকে এসে জন্য তাও টাকা দিইনি, টাকা আমি একা দিয়েছি, আমি চোদ্দ বছর মকদ্দমা করেছি।
এখন আপনারা কি চান?
না, আমি চাই সবাই মিলে করব। আচ্ছা, তারপরে একটা গ্রুপ বাদ দিয়ে থুয়ে তারা কাজ চালাইছে, এতে আমার খুব ইয়ে লেগেছে।
এখন আপনি কি চান?
না, আমি চাই যে রাম বাদে অন্য যে কেউ একজন হোক, আমি চাচ্ছি না, আমি হব না। আমি আমি চাই আমি যে কাজ করেছি, আমিও সভাপতির উপরে যদি আমার কোনো পদ থাকে তাহলে দেবে, নতুবা আমার কোনো দরকার নেই।
আমি চাই আগামী যে যজ্ঞ আসতেছে, এই যজ্ঞর আগেই আমরা এখানে একটা শান্তিপূর্ণ একটা কমিটি চাই। এবং আমরা তো এই এখান থেকেই নাই, এই কমিটিতে আমরা নাই, আমাদেরকে রাখিনি। এবং আমি চাই যে এখানে একটা ভালো কমিটি হোক, আমরা যাতে যজ্ঞে আসতে পারি।
আমি পূর্বে এখানকার কোষাধ্যক্ষ ছিলাম, এখন পরিত্যক্ত অবস্থায় আছি। তা এখানে কমিটিটা একটা বিশৃঙ্খল অবস্থায় চলছে। আমরা চাই যে এই নতুন করে কমিটি গঠন হোক এবং পরবর্তী অনুষ্ঠানগুলো যেন সুষ্ঠুভাবে সার্বিক মিলিতভাবে হয়, আমি সেটাই কামনা করছি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে।